আজকে ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, মেঘ করে আছে, বৃষ্টি হয়নি, তো কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি আসতে পারে। আর ফার্মটা চারিদিক কিন্তু সবুজ হয়ে আছে, যেহেতু বর্ষাকাল, জলের কোনো অভাব নেই এখানে, তার জন্য পুরো ফার্মটা এখন পুরো সবুজ হয়ে আছে। এখনও কিন্তু ছাগলগুলো নাইট শেল্টার থেকে ডে শেল্টারে আসেনি, কারণ আজকে ওয়ার্কারের শর্টেজের জন্য।
তো গাইজ দেখতে পাচ্ছ ফার্মটা সকালবেলার ভিউ খুবই সুন্দর কিন্তু। আর যেহেতু এখনও ছাগলগুলো নাইট শেল্টারে রয়েছে, তো দেখে নেবো ওরা নাইট শেল্টারে এখন কি করছে। চলো দেখি। তো গাইজ বর্ষাকাল বলে নাইট শেল্টারটা আমরা এইভাবে ঢেকে রেখেছি, যাতে সরাসরি বাতাস ছাগলের গায়ে না লাগে, যাতে ঠান্ডা বাতাসটা সরাসরি ছাগলের গায়ে না লাগে। আর লাগলে পরে কিন্তু ওদের ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে কিন্তু প্রবলেম হয়ে যায় ছাগলের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রেও। তো দেখে নেওয়া যাক ওরা নাইট শেল্টারে কি করছে, কিভাবে আছে ওরা। তো প্রথমে পাঁঠাদেরকে দেখি, পাঁঠারাও মোটামুটি ঠিক আছে। আর যেহেতু চারিপাশে এরকমভাবে পর্দা দিয়ে ঘেরা আছে, তো মোটামুটি ভেতরের টেম্পারেচার বাইরের টেম্পারেচার থেকে একটু বেশি আছে সব সময়। আর এটা মেনলি এই টেম্পারেচারটাকে মেনটেন করার জন্যই আমরা এই নাইট শেল্টারটা চারিপাশে এরমভাবে পর্দা দিয়ে ঘিরে রেখেছি। আর বাচ্চাগুলোও যাতে এই ঠান্ডা বাতাসে এফেক্টেড না হয়, শরীর খারাপ না হয়, তার জন্য এইভাবে আমরা ব্যবস্থা করে দিয়েছি ওদের। বাচ্চাদের কম্পার্টমেন্টটা আরেকটু সিকিওর আছে, ওখানে ঠান্ডা বাতাস সরাসরি একদম লাগবেই না। আর মেনলি ছাগলের প্রবলেম কিন্তু এই ঠান্ডা হাওয়াতে, আর শীতকালটাও সমস্যা হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে, ছাগলের ক্ষেত্রে। তার জন্য আমরা আগের থেকেই এরকমভাবে ব্যবস্থা করে রেখেছি। তো গাইজ বাচ্চাদেরকে আমরা এই নাইট শেল্টারে মায়েদের কাছে ছেড়ে দিয়েছি। কাকু এসে সকাল সকাল ওদেরকে ছেড়ে দিয়েছে মায়েদের কাছে, যাতে ওরা ডে শেল্টারে যাওয়ার আগে দুধ টুধ খেয়ে নেয়, আর যাতে ডে শেল্টারে গেলে পরে ওদেরকে আলাদা করে মায়েদের কাছ থেকে আলাদা করে রাখা হয়। তো এবার দেখে নিচ্ছি বাচ্চাদের চেম্বারটা।
কীভাবে আছে, ঠিকঠাক আছে কি না। যেভাবে আমরা তৈরি করেছি এখানে টেম্পারেচারটা মেনটেন হচ্ছে, যাতে ছাগলের শরীর খারাপ, ঠান্ডা বাতাসে শরীর খারাপ না করে। দেখতে পাচ্ছ এইভাবে আমরা বাচ্চাদেরকে এখানে রাখি নাইট শেল্টারে, ডে শেল্টারেও ঠিক এইভাবেই রাখা হয় আমাদের বাচ্চাদেরকে, একদম ঠান্ডা বাতাস লাগতে দেওয়া।
তো গাইজ, এই ছাগলগুলো এখন নাইট শেল্টার থেকে ডে শেল্টারে যাবে, যার জন্য ওয়েট করে বসে আছে। এরা আজকে অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু ওয়ার্কারের সমস্যা আছে আজকে। তো একজন ওয়ার্কার দিয়ে আজকে কাজ করানো হচ্ছে। তো গাইজ, আজকে একটাই ফিমেলটা এই সকাল সকাল বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছ গাইজ, এই ফিমেলটা দুটো বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো তো গাইজ, এরা এই নাইট শেল্টার থেকে এবার ডে শেল্টারের জন্য বেরোচ্ছে। ডে শেল্টারে যাবে এরা এখন। এরাও যেন ছটফট করছে বেরোনোর জন্য। গাইজ, এই দলটাও চলে এলো এবার নাইট শেল্টার থেকে ডে শেল্টারে। তো গাইজ, চলে এসছে নাইট শেল্টার থেকে ডে শেল্টারে। এখন পাতাটা খাচ্ছে, পাতাটা খাওয়া হলে এদেরকে ঘাস দেওয়া হবে। দেখতে পাচ্ছ।
যেহেতু বর্ষাকাল, সেই জন্য আমরা এদেরকে আজকে স্টল ফিডিংয়েই রাখবো, বাইরে গ্রেজিংয়ে পাঠাবো না। বৃষ্টিতে ভিজে গেলে পরে শরীর খারাপ করবে, তার জন্য এদেরকে আমরা স্টল ফিডিংয়েই রাখবো আজকে।
তো গাইজ দেখতে পাচ্ছ এই ফিমেলটা আজকে সকালেই বাচ্চা দিয়েছে, কিন্তু ওর আডারে দুধ নেই, দুধের পরিবর্তে একটা মানে ক্রিস্টাল ক্লিয়ার ফ্লুইড একটা বেরোচ্ছে। তো এটা মনে হয় কোনো একটা ইনফেকশানের কারণে, আডারে ইনফেকশান আছে, যার জন্য এমনটা হচ্ছে। তো এটা ট্রিটমেন্ট করলে পরে ঠিক হয়ে যাবে। সো দেখা যাক কি হয়।
তো গাইজ এদেরকে ওই নাইট শেল্টারটার পাশে প্রচুর ঘাস হয়েছে, তো ওখানটাতে এদেরকে নিয়ে যাচ্ছি, ওই ঘাসগুলো খাবে এরা। জংলা ঘাস প্রচুর হয়েছে, দেখতে পাচ্ছ। চল, এই যে ঘাসগুলো হয়েছে, জঙ্গলগুলো হয়েছে ঘাসের, এই জংলা ঘাসগুলো এদের খাওয়ার জন্য ছেড়ে দিয়েছি এখানটাতে। খাক, কিছুক্ষণ খাক, খাওয়ার পরে পেট টেট ভরে গেলে তখন ওদেরকে আবার ভেতরে করে নেবো। প্রচুর ঘাস হয়েছে। তো গাইজ এই দলটাকে, একটা দলকে আমরা ফার্মের ভেতরে যে ঘাসগুলো রয়েছে, জংলা ঘাসগুলো, ওইগুলো খাওয়ার জন্য ছেড়েছি। আর একটা দল আছে কিন্তু বাইরে, ওই যে বাইরে একটা দল বাইরে যাচ্ছে, গ্রেজিং করছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ভেতরে যে দলটা আছে, ওরা ভাবছে যে ভেতরে বাইরের ঘাসটা খুবই মিষ্টি মনে হয়, ওই জন্য এরা বাইরে, মানে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছে। আর ভেতরে যারা আছে ওরা ভাবছে মানে ভেতরের ঘাসটা খুব মিষ্টি, যার জন্য ওরা ভেতরে আসার চেষ্টা করছে। তো গাইজ ছাগলের একটা প্রকৃতি আছে, ছাগলের একটা স্বভাব আছে, যে যে জিনিসটা ও ইজিলি পায় না সেই জিনিসটা খুব সুস্বাদু হয়, সেই খাবারটা ওর জন্য খুব সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছ এক্সাম্পল, এরা যেমন বাইরে আছে, এরা ভেতরে আসার চেষ্টা করছে, ভেতরে ঘাসগুলো খাবে। আর এরা ভেতরে আছে, এরা চাইছে বাইরে যাবে, এই ঘাসগুলো খুব মিষ্টি মনে হয়, ওই জন্য মাথা বের করে বাইরের ঘাসগুলো খাচ্ছে।
তো গাইজ দেখতে পাচ্ছ এদের গ্রেজিং করা হয়ে গেছে, এরা ডে শেল্টারে কিন্তু ফিরে আসছে। আর এরা কিছুক্ষণ রেস্ট করবে, যেহেতু আজকে টেম্পারেচারটা বেশি ছিল, যার জন্য ওদের বডি এখন হিট হয়ে আছে। ওরা একটু ডে শেল্টারে রেস্ট করবে, তারপরে কিন্তু আমরা ওদেরকে দানা খাবারটা দেবো। বাই চান্স মানে এটাও হতে পারে যে রোদ্দুর থেকে আসার পরে যদি জল টল খেয়ে নিই, আমাদের হিট স্ট্রোক হওয়ার ভয় থাকে। সো গাইজ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। সো গাইজ দেখা হচ্ছে পরের ভিডিওতে।